স্বাগতিক সংযুক্ত আরব আমিরাতকে হারিয়ে গ্রুপ এ থেকে সুপার ফোরের টিকিট নিশ্চিত করেছে পাকিস্তান, সাথে রয়েছে ইন্ডিয়া। এদিকে গ্রুপ বি থেকে শ্রীলঙ্কা কি পারবে বাংলাদেশকে সুপার ফোরের টিকিটটা নিশ্চিত করে দিতে? দশম ম্যাচ শেষে এশিয়া কাপের পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা এবং সুপার ফোরের সুযোগ সম্ভাবনা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, YN Shop BD presents Asia Cup point table আপডেটে আপনাকে স্বাগত। গতকাল 17ই সেপ্টেম্বর বুধবার এশিয়া কাপের দশম ম্যাচ অনুষ্ঠিত হয়েছে গ্রুপ এতে থাকা দলগুলোর মাঝে, যেখানে স্বাগতিক সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে মাঠে নেমেছিল পাকিস্তান। এ ম্যাচে টস জিতে বল করার সিদ্ধান্ত নিয়েছিল সংযুক্ত আরব আমিরাত। টস হেরে প্রথম ইনিংসে ব্যাট করতে আসে পাকিস্তান, যেখানে 20 ওভার ব্যাট করে 9 উইকেট হারিয়ে 146 রান সংগ্রহ করে পাকিস্তান। 147 রানের টার্গেটে ব্যাট করতে নেমে 17 ওভার 4 বলে 10 উইকেট হারিয়ে 105 রান সংগ্রহ করে সংযুক্ত আরব আমিরাত। আর এতে করে 41 রানের বড় জয় তুলে নেয় পাকিস্তান। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে পাকিস্তানের পেস বোলার শাহিন শাহ আফ্রিদি। বল হাতে 3 ওভার বল করে 16 রানের বিনিময়ে 2 উইকেট শিকার করেছেন এবং ব্যাট হাতে 14 বলে 29 রানে ছিলেন অপরাজিত। এশিয়া কাপে সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে 19টি, যার মধ্যে গ্রুপ পর্বে অনুষ্ঠিত হবে 12টি ম্যাচ। গ্রুপ পর্বের 12টি ম্যাচের মাঝে পাকিস্তান বনাম সংযুক্ত আরব আমিরাতের মধ্যকার ম্যাচ দিয়ে দশম ম্যাচ শেষ হয়েছে। আর এই দশম ম্যাচ শেষে সুপার ফোরের জন্য চূড়ান্ত হয়েছে 2টি দল, যেখানে সুপার ফোরে অংশ নেবে 4টি দল। তো যাই হোক, পাকিস্তান বনাম সংযুক্ত আরব আমিরাতের মধ্যকার ম্যাচ শেষে আমরা প্রথমে দেখে নেব পয়েন্ট টেবিলে দলগুলোর অবস্থান। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। খেলাধুলার নিয়মিত আপডেট সহ এশিয়া কাপের প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সবার আগে পেতে।
নিজের নাম ও পছন্দের জার্সি নাম্বার সহ এশিয়া কাপের জার্সি অর্ডার করুন YN Shop BD-র অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।
তো 17ই সেপ্টেম্বর বুধবার এশিয়া কাপের দশম ম্যাচ শেষে গ্রুপ এতে থাকা 4টি দলের মাঝে পয়েন্ট টেবিলের 4 নম্বরে অবস্থান করছে ওমান। ওমান দুটি ম্যাচ খেলেছে, যেখানে দুটি ম্যাচই হেরেছে, কোনো ম্যাচ না জেতায় কোনো পয়েন্টও পায়নি তারা। ওমানের বর্তমান নেট রান রেট -3.375। পয়েন্ট টেবিলের 3 নম্বরে অবস্থান করছে সংযুক্ত আরব আমিরাত। সংযুক্ত আরব আমিরাত 3টি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, 2 ম্যাচ হেরেছে। এক ম্যাচ জিতে 2 পয়েন্ট পেয়েছে সংযুক্ত আরব আমিরাত। তাদের বর্তমান নেট রান রেট -1.984। পয়েন্ট টেবিলের 2 নম্বরে অবস্থান করছে পাকিস্তান। পাকিস্তান 3টি ম্যাচ খেলেছে, যেখানে 2 ম্যাচ জিতেছে, এক ম্যাচ হেরেছে। 2 ম্যাচ জিতে 4 পয়েন্ট পেয়েছে পাকিস্তান। তাদের বর্তমান নেট রান রেট +1.790। পয়েন্ট টেবিলের 1 নম্বরে রয়েছে ইন্ডিয়া।
ইন্ডিয়া দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচে জিতেছে, দুই ম্যাচের দুটিতে জয়লাভ করে 4 পয়েন্ট পেয়েছে ইন্ডিয়া। তাদের বর্তমান নেট রান রেট প্লাস 4.793। তো গ্রুপ এতে আরও একটি ম্যাচ বাকি রয়েছে ইন্ডিয়া বনাম ওমানের মাঝে। এই ম্যাচটা হাতে রেখেই বা এই ম্যাচটা বাকি থাকতেই এখনই এরই মাঝেই চূড়ান্ত হয়েছে সুপার ফোরের জন্য দুইটা দল এই গ্রুপ এ থেকে। আর দল দুটা হলো ইন্ডিয়া এবং পাকিস্তান। এবং ইন্ডিয়া পয়েন্ট টেবিলের 1 নম্বরে থেকেই সুপার ফোরের টিকিট নিশ্চিত করলো এবং পাকিস্তান দলটা পয়েন্ট টেবিলের 2 নম্বরে থেকে সুপার ফোরের টিকিট নিশ্চিত করে ফেলেছে। তো এখানে ইন্ডিয়া বনাম ওমানের মধ্যকার যে ম্যাচটা, এটা কিন্তু শুধুমাত্র আনুষ্ঠানিকতা মাত্র, এই ম্যাচের উপর সুপার ফোরের কোনো হিসাব নিকাশ নেই, এটি আপনার আনুষ্ঠানিকতা মাত্র। যাই হোক, গ্রুপ এতে কিন্তু পয়েন্ট টেবিল নেই, আর কোনো হিসাব নিকাশ নেই। ইন্ডিয়া পাকিস্তান সুপার ফোরের টিকিট নিশ্চিত করেছে। এখন আমরা দেখে নেব গ্রুপ বিতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিলে অবস্থান। তার আগে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা কিন্তু এশিয়া কাপে বাংলাদেশের অফিসিয়াল ডিজাইনের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন YN Shop BD থেকে। YN Shop BD থেকে জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বারটা লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। এছাড়াও আপনারা কিন্তু বাংলাদেশ ফুটবল দলের জার্সি, বিভিন্ন ক্লাব ফুটবলের জার্সি কিন্তু YN Shop BD-তে পাবেন। তাই অবশ্যই যে কোনো ধরনের জার্সি নিতে আপনারা YN Shop BD-র অফিসিয়াল ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা সরাসরি অর্ডার কনফার্ম করতে পারবেন। তো আমরা এখন গ্রুপ বিতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিল দেখবো। গ্রুপ বিতে যে চারটা দল রয়েছে তাদের মাঝে পয়েন্ট টেবিলের 4 নম্বরে রয়েছে কিন্তু হংকং। হংকং তিনটি ম্যাচ খেলেছে, তিনটি ম্যাচই তারা হেরেছে, তিন ম্যাচের তিনটিতে হারায় কোনো পয়েন্ট পায়নি হংকং। তাদের বর্তমান নেট রান রেট প্লাস 2.151। পয়েন্ট টেবিলের 3 নম্বর অবস্থানে রয়েছে বর্তমানে আফগানিস্তান। আফগানিস্তান দুটা ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচে হেরেছে। এক ম্যাচ জিতে 2 পয়েন্ট পেয়েছে আফগানিস্তান। তাদের বর্তমান নেট রান রেট প্লাস 2.150। পয়েন্ট টেবিলের 2 নম্বরে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশ তিনটা ম্যাচই খেলে ফেলেছে, তিনটি ম্যাচের মাঝে 2 ম্যাচ জিতেছে, এক ম্যাচ হেরেছে বাংলাদেশ। বাংলাদেশের বর্তমান পয়েন্ট 4 এবং বাংলাদেশের নেট রান রেট মাইনাস 0.270। পয়েন্ট টেবিলের 1 নম্বরে রয়েছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচই জিতেছে, দুই ম্যাচের দুটিতে জিতে 4 পয়েন্ট পেয়েছে লঙ্কানরা। তাদের বর্তমান নেট রান রেট প্লাস 1.546। তো এই ছিল কিন্তু গ্রুপ বিতে থাকা দলগুলোর পয়েন্ট টেবিল অবস্থান। এখানে কিন্তু সকলের মনে প্রশ্ন চলতেছে বাংলাদেশ কি সুপার ফোরে যেতে পারবে। যদিও গত ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত বলেছি, তারপরেও এই ভিডিওতে আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে বলতে চাই যে বাংলাদেশের সুপার ফোরের সম্ভাবনা এখনো টিকে রয়েছে, যেহেতু গত ম্যাচে আফগানিস্তানকে হারিয়েছে বাংলাদেশ। আফগানিস্তানকে হারানোর ফলে সুপার ফোরে যাওয়ার সম্ভাবনা বর্তমানে বাংলাদেশের টিকে রয়েছে। তবে এটি কিন্তু অনেকটাই আপনার পরোক্ষ বা সমীকরণ নির্ভর হয়ে গিয়েছে এবং বাংলাদেশকে সুপার ফোরে যেতে হলে সবচেয়ে সহজ হিসাব যেটা, সেটা হলো আজকের ম্যাচে শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের মধ্যকার ম্যাচে অবশ্যই শ্রীলঙ্কাকে জিততে হবে। শ্রীলঙ্কা যদি জেতে তাহলে শ্রীলঙ্কার পয়েন্ট হবে 6, বাংলাদেশের পয়েন্ট থাকবে 4 এবং আফগানিস্তান ম্যাচ হারার কারণে কোনো পয়েন্ট পাচ্ছে না, তাহলে 2 পয়েন্ট 2 থেকে যাচ্ছে। তাহলে আফগানিস্তানের পয়েন্ট 2, হংকংয়ের পয়েন্ট 0। সেই হিসাব অনুযায়ী কিন্তু বাংলাদেশ এবং শ্রীলঙ্কা সুপার ফোরে যাবে। শ্রীলঙ্কা গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে, বাংলাদেশ যাবে গ্রুপ রানার্স আপ হিসাবে।
যদি কোনো কারণে আফগানিস্তান জিতে যায়, সেক্ষেত্রে বাংলাদেশের সুপার ফোরে যাওয়ার সম্ভাবনাটা একবারে ক্ষীণ হয়ে যাবে, খুবই ক্ষুদ্র হয়ে যাবে। সেটি নির্ভর করবে সমীকরণের উপর। আফগানিস্তান যদি জেতে তাহলে বাংলাদেশ সুপার ফোরে যেতে পারবে একটাই শর্ত, সেটা হলো আফগানিস্তানকে 70 রান, 69 রানের ব্যবধানে জিততে হবে, অথবা শ্রীলঙ্কা যে টার্গেটটা দিবে সেটা 11 ওভার 2 বলের মাঝেই করে সেই টার্গেটটা ফিল আপ করে আফগানিস্তানকে ম্যাচ জিততে হবে। তো এখানে কিন্তু আফগানিস্তান কেন 70 রানের বড় ব্যবধানে ম্যাচটা জিততে যাবে, কেনই বা 11 ওভার 2 বলের মাঝেই ম্যাচ জিতবে? এখানে তো আফগানিস্তানের কোনো সার্থকতাই নেই। আফগানিস্তান শুধুমাত্র ম্যাচটা জিতলেই সুপার ফোরে যেতে পারবে, তাহলে আফগানিস্তান কেন আপনার জন্য রিস্ক নিয়ে 69 রানের ব্যবধানে ম্যাচ জিততে যাবে বা 11 ওভার 2 বলের মাঝে শ্রীলঙ্কা যে টার্গেট দিবে সেই টার্গেটটা ফিল আপ করে আপনার ম্যাচটা জিতবে? এখানে শ্রীলঙ্কা কি কোনো স্বার্থ রয়েছে? শ্রীলঙ্কা কেন এই রিস্কটা নেবে? এই রিস্কটা নিতে গিয়ে তো শ্রীলঙ্কা অল আউট হয়েও যেতে পারে, শ্রীলঙ্কা ম্যাচটা হারতেও পারে। তাহলে কিন্তু আফগানিস্তান এই রিস্কটা কিন্তু কোনোভাবেই নিবে না। আফগানিস্তান এই রিস্কটা নিবে না। আফগানিস্তান চাইবে কোনোভাবে ম্যাচটা জিততে। আফগানিস্তান কোনোভাবে ম্যাচটা জিতলে আফগানিস্তান সুপার ফোরের টিকিট নিশ্চিত করবে। তবে বাংলাদেশের জন্য সেই একটাই সম্ভাবনা যেটি আপনাদেরকে বলছিলাম, সেটা হলো আফগানিস্তানকে হারতে হবে। আফগানিস্তানকে হারলে আর কোনো হিসাব নিকাশ এখানে নেই, বা কোনো কারণে যদি বৃষ্টিতে বা যে কোনো কারণে ম্যাচটা আজকে পরিত্যক্ত হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনার বাংলাদেশ আর শ্রীলঙ্কা সুপার ফোরে যাবে। তো এ সকল হিসাব নিকাশ আসলে করার যৌক্তিকতা কতটুকু আছে আসলে আমি নিজেও জানি না, তবে সম্ভাবনাটা আছে বিধায় আপনাদেরকে জানালাম। এখানে অন্য কোনো বিষয় নেই, জাস্ট সম্ভাবনা আছে বিধায় আপনাদেরকে বলতেছি। তো সব মিলিয়ে কথা একটাই, শ্রীলঙ্কাকে সমর্থন দিন, শ্রীলঙ্কা জিতুক, আফগানিস্তান হারলে তাহলে বাংলাদেশ সুপার ফোরে যেতে পারবে। এটা ছাড়া বাইরে অন্য কিছু আসলে চিন্তা করাও কঠিন। যদি বড় ব্যবধানে জয় পরাজয় হয় সেটা আসলে একটা দুর্ঘটনা হবে বলা চলে, কারণ দুইটাই সমান শক্তির দেশ। এখানে শ্রীলঙ্কা আর আফগানিস্তানের মাঝে আপনার হেড টু হেড যে লড়াই হয়েছে, মুখোমুখি যে ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, সেখানে 8টা ম্যাচ টি-20 ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, আটটা ম্যাচের মাঝে শ্রীলঙ্কা জিতেছে 5টা ম্যাচ, আফগানিস্তান জিতেছে 3টা ম্যাচ। এখানে কিন্তু একটা স্বস্তির জায়গা অবশ্যই বাংলাদেশের রয়েছে যে আফগানিস্তানের চেয়ে কিন্তু শ্রীলঙ্কা তুলনামূলকভাবে এগিয়ে রয়েছে। এই সমীকরণ বা এই হিসাব নিকাশে এগিয়ে থেকে শ্রীলঙ্কা যেন আফগানিস্তানকে হারাতে পারে, এটি চাওয়া হবে আমাদের। অন্য হিসাব নিকাশ করতে গেলে কিন্তু এখানে হবে না। তো এটাই হলো ব্যবধান বা এটাই হলো হিসাব নিকাশ। তো যাই হোক, দেখা যাক ম্যাচের ফলাফলটা কি হয়। অবশ্যই বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা আজকে আফগানিস্তান শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচটা দেখবে, এটি স্বাভাবিক। না দেখলে কিন্তু তারা আসলে শান্তি পাবে না বলা চলে, কারণ এই ম্যাচের উপর নির্ভর করতেছে বাংলাদেশের সুপার ফোরে যাওয়া না যাওয়ার হিসাব নিকাশ। তো অবশ্যই বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা এই ম্যাচটা উপভোগ করবে, আমি অন্তত এটা বিশ্বাস করি, অন্তত আমি নিজেও দেখবো। হয়তোবা এখানে হিসাব নিকাশ না থাকলে আমি হয়তো ম্যাচটা দেখতাম না, তবে এখানে যেহেতু হিসাব নিকাশ আসে অবশ্যই দেখতে হবে, ম্যাচটা উত্তেজনাপূর্ণ দেখতে হবে। তো যাই হোক, অন্য কোনো সমীকরণ আপনারা মিলাতে যেন না, আপনারা শুধু এটাই কামনা করেন যেন শ্রীলঙ্কা আজকের ম্যাচটা জেতে।
শ্রীলঙ্কা যেন ম্যাচটা খেলতে গিয়ে সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে জায়গা পাওয়ার জন্য ওয়ানডে বিশ্বকাপের যে টাইম আউটের বিষয়, এটা যেন কোনোভাবেই শ্রীলঙ্কা মনে না করে। শ্রীলঙ্কার মনে যেন এই টাইম আউটের ঘটনাটা না আসে, আসলে কিন্তু প্রতিশোধ একটা নিয়েই নেবে শ্রীলঙ্কা। তো আমরা যাই হোক আশা করবো আফগানিস্তান আজকের ম্যাচটা হারবে শ্রীলঙ্কার কাছে এবং শ্রীলঙ্কা ও বাংলাদেশ সুপার ফোরের টিকিটটা নিশ্চিত করবে। তো যাই হোক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। অবশ্যই বাংলাদেশের জন্য শুভকামনা রইল, শ্রীলঙ্কার জন্য শুভকামনা রইল। চলুন এখন আমরা দেখে নেই পরবর্তী ম্যাচের সময়সূচি। তো পরবর্তী ম্যাচ বলতে কিন্তু এশিয়া কাপের 11তম ম্যাচটাই অনুষ্ঠিত হবে আজ 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার, যেখানে আফগানিস্তান ও শ্রীলঙ্কা মুখোমুখি লড়াই করবে। বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে ম্যাচটা শুরু হবে। ম্যাচের ভেন্যু শেখ জায়েদ স্টেডিয়াম, শেখ জায়েদ স্টেডিয়ামে ম্যাচটা অনুষ্ঠিত হবে। তো আবারও শ্রীলঙ্কার জন্য শুভকামনা জানাই। এখন যদি আমরা সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা দেখি, এখানে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় 5 নম্বরে চলে এসেছেন ফখর জামান, পাকিস্তানের ব্যাটসম্যান, 3 ম্যাচে 90 রান করেছেন। 4 নম্বরে অবস্থান করছে হংকংয়ের খেলোয়াড় নিজাকাত খান, 3 ম্যাচে 94 রান করেছেন। 3 নম্বরে লিটন কুমার দাস, বাংলাদেশের উইকেট কিপার ব্যাটসম্যান, তিনি 3 ম্যাচে 96 রান করেছেন। 2 নম্বরে রয়েছেন ওয়াসিম, মোহাম্মদ ওয়াসিম, তিনি সংযুক্ত আরব আমিরাতের ব্যাটসম্যান, 3 ম্যাচে 102 রান করেছেন। 1 নম্বরে রয়েছেন কিন্তু পাথুম নিশাঙ্কা, শ্রীলঙ্কান ব্যাটসম্যান, তিনি 2 ম্যাচে 118 রান করেছেন। তো আশা করছি পাথুম নিশাঙ্কা আজকেও ভালো একটা ইনিংস উপহার দেবে শ্রীলঙ্কাকে, যেন তারা জয়ের দ্বার প্রান্তে পৌঁছে যেতে পারে। এখন যদি আমরা সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা দেখি, এখানে কিন্তু 4 নম্বরে রয়েছেন 4 জন খেলোয়াড়, তাসকিন আহমেদ, রিশাদ হোসাইন, মোস্তাফিজুর রহমান, আয়ুষ শুক্লা। প্রত্যেককেই 3টা করে ম্যাচ খেলে 4টা করে উইকেট পেয়েছেন, রয়েছেন 4 নম্বর অবস্থানে। 3 নম্বরে সায়েম আয়ুব, 3 ম্যাচে 6 উইকেট পেয়েছেন, পাকিস্তানের খেলোয়াড়। 2 নম্বরে কুলদীপ যাদব, তিনি কিন্তু 1 নম্বরে ছিলেন, আজকে কিন্তু 2 নম্বরে চলে এসেছেন, 2 ম্যাচে 7 উইকেট পেয়েছেন। এছাড়া 1 নম্বরে জুনাইদ সিদ্দিকী, সংযুক্ত আরব আমিরাতের বোলার, 3 ম্যাচে 9 উইকেট পেয়ে 1 নম্বর অবস্থানে রয়েছেন। তো এই ছিল কিন্তু এশিয়া কাপের সর্বশেষ আপডেট। যদিও এই আপডেটটা আপনাদেরকে ম্যাচ শেষে দেওয়ার কথা ছিল, তবে দিতে পারি নাই ব্যস্ততার কারণে, তো একটু দেরিতেই দেওয়া হলো আপডেটটা। আশা করি শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচ শেষে আপনাদেরকে সেই ম্যাচের পয়েন্ট টেবিল আপডেট সহ সার্বিক আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আপনারা সমীকরণ নিয়ে কোনো হিসাব নিকাশ করার মতন কোনো অবকাশ নেই, আপনারা শুধু দেখেন শ্রীলঙ্কা যেন আজকের ম্যাচটা যেতে, তাহলে বাংলাদেশ সুপার ফোরে যেতে পারবে। অন্যথায় 70 রানের ব্যবধান 11 ওভার 2 বল, এটা কিন্তু আসলে নিছক একটা মনকে সান্ত্বনা দেওয়ার একটা সমীকরণ, কারণ আফগানিস্তান কখনোই এই রিস্কটা নেবে না। বাংলাদেশের জন্য আফগানিস্তান কেন এই রিস্কটা নেবে? আফগানিস্তানের ম্যাচটা জিতলেই হবে, আর কোনো সমীকরণ লাগতেছে না আফগানিস্তানের। তো ধন্যবাদ সকলকে। আপনারা কিন্তু চাইলে এশিয়া কাপের জার্সি অর্থাৎ বাংলাদেশের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন YN Shop BD থেকে। YN Shop BD কিন্তু আমার নিজস্ব প্রতিষ্ঠান, আমাদের YN sports update চ্যানেলেরই একটা অনলাইন শপ YN Shop BD. তো আপনারা এখানে বিশ্বস্ততার সাথে অর্ডার করতে পারেন। এখানে কিন্তু আপনারা আমাকেই পাবেন, এখানে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই। অনলাইনে প্রোডাক্ট কেনার ক্ষেত্রে আপনার কিন্তু প্রতারণা হয়ে থাকেন, সেক্ষেত্রে YN Shop BD হবে আপনার একমাত্র বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক দেবো, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। শুধুমাত্র বাংলাদেশ ক্রিকেট দলের জার্সি নয়, বাংলাদেশ ফুটবল দলের জার্সি বা বিভিন্ন ক্লাব ফুটবলের জার্সি, এগুলো কিন্তু আপনারা YN Shop BD-তে পাবেন। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।